আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে বলেছেন, ভাইয়া কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের ইনকিউবেটরে কোনো মূল্য ছাড় আছে কিনা বা বিশেষ কোনো অফার আছে কিনা। আপনারা জানেন আমরা সবসময় আফিফা ইনকিউবেটর বিশেষ দিবস বা বিশেষ দিনে বিশেষ কোনো কিছু উপলক্ষে দেখা যায় আমরা বিশেষ অফার দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটিতে ধামাকা একটা অফার থাকবে। অফার সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিও অবশ্যই অবশ্যই দেখতে হবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুটি ইনকিউবেটর দেখাবো, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। আপনারা যারা অটোমেটিক ইনকিউবেটর নেওয়ার চিন্তা করতেছেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ইনকিউবেটরটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, একটি ইনকিউবেটর, এটি হলো সত্তর ডিমের ইনকিউবেটর। যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে একটি অটোমেটিক ইনকিউবেটর নিতে চাচ্ছেন, ডিম হাতে ঘোরানোর ঝামেলা থাকবে না, তারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি সত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এই ইনকিউবেটরটিতে আপনারা চাইলে হাঁস, মুরগি, কোয়েল পাখি সব ধরনের ডিম ফোটাতে পারবেন। আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই এটার সাথে আপনারা কি কি পাবেন। প্রথমত একটি ইউজার ম্যানুয়াল পাবেন, যেখানে কিভাবে এটি ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। এবং এখানে একটি আপনারা মোটর দেখতে পাচ্ছেন, টার্নিং মোটর। যখন ডিমটা টার্ন করবে অর্থাৎ ঘুরবে, ওই মোটরের সাহায্যে কিন্তু এটা কাজ করবে। এবং এটাতে আমরা কন্ট্রোলার হিসেবে পেয়েছি একটি ডিজিটাল একটি টেম্পারেচার কন্ট্রোলার, এবং এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এখানে দুটি লাইন আছে, একটি হলো ব্যাটারির লাইন আর একটি হলো কারেন্টের লাইন। অর্থাৎ যেহেতু আমাদের দেশে বিদ্যুতের একটা সমস্যা দেখা যায়, দীর্ঘ সময় বিদ্যুৎ চলে গেলে আসে না, তো এজন্য কিন্তু আমরা বিকল্প লাইন ব্যাটারির লাইন করে দিচ্ছি। আপনার বাসায় যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে তাহলে আপনি খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। নর্মালি এই সময় বিদ্যুৎ চলে যাওয়ার পরে দুই থেকে তিন ঘন্টা যদি কোনো বিকল্প ব্যবস্থা আপনারা নাও রাখেন, তারপরেও কিন্তু আমাদের এই ইনকিউবেটরটি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যেহেতু এটা এসিডিসি ইনকিউবেটর, যাদের ব্যাটারির ব্যবস্থা আছে আপনারা চাইলে ব্যাটারিতে এটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটি ডিজিটাল থার্মোমিটার পেয়ে যাবেন, অর্থাৎ আর্দ্রতা কত আছে আর্দ্রতা দেখার জন্য একটি আর্দ্রতা মিটার পেয়ে যাবেন। এবং এখানে একটি টাইমার কন্ট্রোলার পাবেন, কতক্ষণ পর পর এটা টার্ন করবে, এখানে কিন্তু আপনারা একটা টাইমার কন্ট্রোলার পেয়ে যাবেন। এবং এটি হলো পাওয়ার অ্যাডাপ্টর, অর্থাৎ এই ইনকিউবেটরটিতে পাওয়ারের জন্য এই অ্যাডাপ্টর চার্জার, একটি ফাইভ এম্পিয়ারের অ্যাডাপ্টর চার্জার ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন লোকাল যারা আরও যারা ইনকিউবেটর বিক্রি করে, এখানে কিন্তু টু এম্পিয়ারের একটি অ্যাডাপ্টর চার্জার দেয়। আমরা কিন্তু সবসময় কোয়ালিটি সম্পূর্ণ একটি ইনকিউবেটর আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি ট্রে পাবেন, এটা হলো স্যাটার ট্রে। এই যে এটা সত্তর ডিমের একটি স্যাটার ট্রে। এখানে আপনারা হাঁস মুরগি সত্তরটা ডিম ফোটাতে পারবেন। এখন যদি আপনি এখানে কোয়েল পাখির ডিম ফোটাতে চান, অনেকেই চান যে কোয়েল পাখির ডিম ফোটাবেন, আপনারা এই ইনকিউবেটরটিতে কোয়েলের একশো আটানব্বইটা ডিম ফোটাতে পারবেন। একশো আটানব্বইটা। দেখেন আমি যদি এখানে কোয়েলের ট্রেটা দেখাই আপনাদেরকে, এই যে কোয়েলের ট্রে, আপনারা এই যে যদি যারা কোয়েলের ডিম ফোটাবেন আপনারা কোয়েলের ট্রে নেবেন, এবং যারা হাঁস মুরগি এবং কোয়েল সব ধরনের ডিম ফোটাবেন আপনারা চাইলে দুইটা ট্রে নিতে পারবেন। তবে আমরা যে কোনো একটা ট্রে আপনাদেরকে এক্সট্রা দেবো, আর একটা ট্রে আপনাদেরকে আলাদা কিনতে হবে। আমি যদি এখানে কোয়েলের ট্রে বসিয়ে আপনাদেরকে দেখাই, এখানে একশো আটানব্বইটা কোয়েলের ডিম আপনারা ফোটাইতে পারবেন। দেখেন আমার কিন্তু ট্রে বসানোর কাজ শেষ। এখানে আমরা কোয়েলের ট্রে এখন বসিয়ে দিয়েছি। যখন কোয়েলের ডিম ফোটাবো আমরা কোয়েলের ট্রে বসাবো, আর যখন হাঁস মুরগির ডিম ফোটাবো আমরা হাঁস মুরগির যে ট্রেটা আছে এই ট্রেটা বসাবো। এটা হলো সত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। যারা এ ধরনের ছোট সাইজের ছোট ক্যাপাসিটির অটো ইনকিউবেটর নিতে চান আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা সম্পূর্ণ অটোমেটিক, তাপমাত্রা টার্নিং অটোমেটিক হবে। শুধুমাত্র আপনাদেরকে আর্দ্রতার জন্য একটা বাটিতে করে পানি দিতে হবে। মুরগির ডিম সাধারণত একুশ দিনে ফোটে, আঠারো দিন পর্যন্ত আপনাকে এই স্যাটারের ডিমগুলো রাখতে হবে যখন আপনারা মুরগির ডিম ফোটাবেন। আর যখন কোয়েলের ডিম ফোটাবেন চোদ্দ দিন পর্যন্ত এই স্যাটারে রাখতে হবে। চোদ্দ দিন পরে আপনাকে এই ট্রে দুইটা বের করে আপনাকে ডিমগুলো এই হ্যাচারে নামায় রাখতে হবে, অর্থাৎ এই হ্যাচিং থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসবে। তো আমি যদি আপনাদেরকে এই মেশিনটি এখন চালিয়ে দেখাই তাহলে দেখবেন এটা কিভাবে কাজ করে। আমি যদি কোয়েলের ট্রেটা বসাই এবং এরপরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, এটা যেহেতু বাল্বে তাপ দিতে হবে, দুই পাশে দুইটা এ ধরনের যে ক্লিয়ার বাল্বগুলো আছে বাজারে কিনতে পাবেন। গরমের সময় চল্লিশ ওয়াট এবং শীতের সময় ষাট ওয়াটের দুইটি বাল্ব লাগাবেন এবং দুই পাশে দুইটা, আমরা কিন্তু দুই পাশে দুইটা বাল্বের লাইন করে দিয়েছি। কেন দিয়েছি? যাতে করে দুই দিক থেকে সমানভাবে তাপমাত্রাটা ভিতরে ছড়ায় দেয়, এতে করে টেম্পারেচার ভালো হবে এবং হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো পার্সেন্টেজ পাবেন। হ্যাচিং রেটটা ডিপেন্ড করে আপনার ডিমের উপরে, ডিম যদি ভালো হয়, পরিচালনা যদি ভালো হয়, ইনশাল্লাহ ভালো হ্যাচিং রেট আপনি পাবেন। তো এখন যদি আমি বাল্বটা লাগিয়ে দেখাই আপনাদেরকে, দুই পাশে দুইটা আপনারা চল্লিশ ওয়াট এ ধরনের বাল্ব লাগাবেন। লাগানোর পরে এটা যেহেতু এসি ডিসি, আপনারা দুইটা কানেকশন একসাথে দিয়ে রাখবেন, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারির লাইন একসাথে দিয়ে রাখবেন। তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না, অর্থাৎ এক কথায় অটোমেটিক কাজ করবে। যেহেতু এটা অটোমেটিক ইনকিউবেটর, অটোমেটিকই সব হবে, শুধুমাত্র আপনাদেরকে হ্যাচিং এর সময় ডিমগুলো নিচে নামায় দিতে হবে। আমি কিন্তু কানেকশন দিয়ে দিছি, পাওয়ার লাইনও অলরেডি দিয়ে দিছি। দেখেন আমার মেশিনটা এই মুহূর্তে এটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং টার্নিং এর যে বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন, দেখেন এটা টার্ন করতেছে, এটা কিন্তু আমাদের টাইমিং সেট আপ করা আছে, প্রতি নব্বই মিনিট পর পর এটা টার্ন করবে অটোমেটিকলি, আপনাদেরকে হাতে কোনো কিছুই করতে হবে না, অটোমেটিকলি নব্বই মিনিট পর পর টার্ন হবে। এটা এক কথায় অটো। যারা অল্প বাজেটের মধ্যে এ ধরনের অটো ইনকিউবেটর নিতে চান আপনারা চাইলে এই সত্তর ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন এবং কোয়েলের একশো আটানব্বইটা ডিম আপনারা এটাতে ফুটাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং এই ইনকিউবেটরটি যারা নেবেন একটা করে এক্সট্রা কন্ট্রোলার সার্কিট কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তের হয়ে থাকে, যদি কখনো প্রবলেম হয় যেন আপনারা নিজে এটা সমস্যা সমাধান করতে পারেন, এর জন্য আমরা একটা এক্সট্রা সার্কিট ফ্রি দিয়ে দিচ্ছি এই ইনকিউবেটরটির সাথে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এটা সত্তর ডিমের ইনকিউবেটর। আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। যেহেতু প্রথমেই বলেছিলাম যে অফার থাকবে, অনলি চার হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই কুরবানির ঈদ উপলক্ষে ঈদের আগে যারা অর্ডার কনফার্ম করবেন আপনারা, আপনাদেরকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আমরা আপনাদের বাসায় এই ইনকিউবেটরটি পৌঁছায় দেবো, অর্থাৎ হোম ডেলিভারি, কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি। তবে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র পাঁচশো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ পাঁচশো টাকায় আপনি একটি ইনকিউবেটর হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ডেলিভারির সময় বাকি টাকা পেমেন্ট করে দেবেন। এর থেকে বড় ক্যাপাসিটি যারা আরেকটু নিতে চাচ্ছেন, অর্থাৎ একটু বড় হবে, যাদের বাজেট আরেকটু বেশি আছে, আপনারা চাইলে আরেকটু বড় ক্যাপাসিটি, এর যে আরেকটা সাইজ আছে, অর্থাৎ এর থেকে আরেকটু বড় সাইজে যেটা আছে, আমাদের এই পাশে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো অষ্টআশি ডিমের ইনকিউবেটর। যারা এক একটু বড় ক্যাপাসিটি নিতে চাচ্ছেন আপনারা এই ইনকিউবেটরটি নেবেন। এটা হলো অষ্টআশি ডিমের ইনকিউবেটর। আমি যদি এটার ভিতরে আপনাদেরকে দেখাই, এটা সেম কন্ডিশন, কোনো পার্থক্য নাই। এটাও এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটার ক্যাপাসিটি একটু বড়, এটাতে আপনি হাঁস মুরগি অষ্টআশিটা ডিম দিতে পারবেন এবং যদি কোয়েল পাখির ডিম দেন, আমি এটাতে আপনাদেরকে একটু দেখাই, কোয়েল পাখির ডিম যদি আপনারা দেন এইটাতেও কিন্তু একশো আটানব্বইটা ডিম দিতে পারবেন। তবে এইটার ক্ষেত্রে একটু আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এটার সাথেও দিয়ে দেব, অর্থাৎ কোয়েল পাখির ডিমের ডিমটা যেহেতু এটা অষ্টআশি ডিমের একটু সাইজে বড়, কোয়েলের ডিমটা ট্রেটা বসানোর সময় আপনাদেরকে এখানে একটি অ্যাঙ্গেল আমরা দিয়ে দেবো, এই অ্যাঙ্গেলটা আপনাদেরকে সেট আপ করে নিতে হবে। এটা কোয়েলের একশো আটানব্বইটা হবে, এটার সাথেও ইউজার ম্যানুয়াল পাবেন এবং পাশাপাশি একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট এইটাতেও আপনারা ফ্রি পেয়ে যাবেন। এই টোটাল প্যাকেজটা, এইটার প্রাইস পড়বে আমাদের অনলি পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা কোয়েল পাখির ট্রে নিতে চাচ্ছেন, কোয়েল এবং মুরগি উভয় নেবেন, আপনাদেরকে অনলি দুইশো টাকা অ্যাড করতে হবে। অর্থাৎ আপনি যেটাই নেন না কেন, যদি কোয়েল এবং মুরগির ট্রে দুটোই উভয় নিতে চান, আর দুইশো টাকা আপনাদেরকে অ্যাড করতে হবে। এই টোটাল হলো পাঁচ হাজার দুইশো এবং চার হাজার সাতশো টাকা, আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কোয়েল এবং মুরগির ডিমের ট্রে সাথে পেয়ে যাবেন। আর যদি শুধুমাত্র মুরগির ডিমের ট্রে নেন তাহলে পাঁচ হাজার টাকা এবং সত্তর ডিমেরটা চার হাজার পাঁচশো টাকা। তো এই দুইটি ইনকিউবেটর সম্পর্কে আপনাদের যদি আরো কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা অটোমেটিক ইনকিউবেটর এবং এসি ডিসি, আমি মনে করি যাদের বিদ্যুতের সমস্যা তারাও এটি নিতে চান নিতে পারেন এবং যাদের ডিম ঘোরানোর ঝামেলা মুক্ত চাচ্ছেন তারাও কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারেন। তো এটা সম্পূর্ণ অটোমেটিক হওয়া, এটা সুবিধা হলো আপনাদেরকে হাতে ঘোরানো লাগবে না, সবকিছু অটোমেটিকলি হবে। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর দুটি সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে সেটিও কমেন্ট করে জানাবেন। তো যারা ইনকিউবেটর দুটি নিতে চাচ্ছেন এই সুযোগে এই সময়ের মধ্যে আপনারা যারা নেবেন তারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অর্ডার কনফার্ম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।